আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। সারা রাত্র যেহেতু অনেক বৃষ্টি হয়েছে আর এখনও হচ্ছে বৃষ্টি। এত বেশি বৃষ্টি মানে দেখে তো পুরা অনেক অনেকটাই বলা চলে যে খারাপ লাগতেছিল। যেহেতু সারা দেশের অবস্থা অনেক বিপর্যয়ের অবস্থার মধ্যে আছে, এখন বন্যা হচ্ছে চারোপাশে, যেহেতু নিউজে দেখা যাচ্ছে। আর এখন হাতে মোবাইল নিলে এই নিউজগুলো দেখা যায়। তো এই তো এই বৃষ্টি দেখে আমার খুব মন চাইতেছিল একটু চা তৈরি করা খাওয়ার জন্য। আর আমি সচরাচর এই চাটা ওরকমভাবে একটা খাই না, কিন্তু মন যখন খুব চায় তখন এই চাটা তৈরি করে খাই। আর একদম চারোপাশটা কুয়াশার মতো হয়ে গিয়েছে, মনে হচ্ছে যে শীত নেমে গিয়েছে, এরকম লাগতেছিল ওয়েদারটা। তো এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আর এত বেশি বৃষ্টি ছিল, মানে শহরটা নাকি পুরো একদম তলিয়ে গিয়েছে। যেহেতু মেয়েকে নিয়ে সকালে স্কুলে যাওয়া হয়েছে, ওর বাবা বাসায় এসে আমাকে বলতেছিল যে পুরো নারায়ণগঞ্জ সিটি নাকি পানির নিচে, রাস্তাঘাট ডুবে গিয়েছে। এই তো আমি এখন চা তৈরি করে নিচ্ছি, এটা হলো দুধ চা। আর যখনই আমি দুধ চাটা তৈরি করে খাই একটু ঘন করি আর খেতে যাতে ভালো লাগে ওরকমভাবেই তৈরি করি, একদম ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে যেহেতু সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, আর আমার খুব চা খেতে ইচ্ছে করতেছিল বৃষ্টি দেখে, চাটা আমি আরেকটু জাল দিয়ে নেব ভালো করে লিগারটা। তো এই তো এটা হলো রান্নাঘরের কিচেনের জানলা দিয়ে আমি বাইরে তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম যে বৃষ্টিটা এখন একটু থেমেছে, কারণ যেহেতু প্রচুর বৃষ্টি, আবার বৃষ্টি হবে, আকাশটা অনেক মেঘলা ছিল। আর দেখেও বলা চলে যে অনেকটা ভালো লাগছিল, আবার খারাপও লাগতেছিল। তো এই তো এই ওয়েদারে আমার যেহেতু খুব চা খেতে ইচ্ছে করে, তাই আমি চাটা তৈরি করে নিলাম। আর এখন চাটা আমি ছেঁকে নেব, চাটা যেহেতু হয়ে গিয়েছে। আর ওই যে বললাম, খুব যখন মন চায়, সবসময় তো ওরকমভাবে চা খাই না, আর আমার একটা চায়ের ওরকম নেশাও না, কিন্তু যখন খেতে ইচ্ছে করে তখন খুব লোভনীয়ভাবে এই দুধ চাটা আমি তৈরি করে নিই। চাটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি চাটা নিয়ে রুমে চলে যাব আর কি। যেহেতু নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, চা খাওয়ার পরে আমার বাকি হাতের কাজগুলো সেরে নেব। আর যেহেতু বাইরে বৃষ্টির অন্ধকার, ঘরটাও একদম অন্ধকার হয়ে আছে, তো এই তো আমি লাইট জ্বালিয়ে রেখেছিলাম দিনের বেলা। আর এখন রুমে চলে আসলাম চাটা নিয়ে। চাটা এখন বসে বসে আর কি খাবো, আর বাইরের ওয়েদারটা দেখবো জানালার পাশে দাঁড়িয়ে। যেহেতু অনেক বৃষ্টি হয়েছে, যখনই বৃষ্টি হবে এরকম বারান্দার ভিতরে পানি চলে আসবে, আর বারান্দা একদমই দাঁড়ানো যাবে না, অনেক সময় ভয়ে দাঁড়ায়ও না, যেহেতু পিছলা হয়ে যায়। তো এই তো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা দেখতেছিলাম। এই বৃষ্টির মধ্যে সত্যি চলাফেরা করা অনেকটাই কষ্ট হয়ে যায়। আর একটু আবহাওয়াটা যখন ঠান্ডা ঠান্ডা থাকে এরকম চা আমার তো খুবই পছন্দ।
তো হঠাৎ করে আমার পাশের অ্যাপার্টমেন্টের ছাদে চোখ গেল একটা সাদা অনেক সুন্দর একটা নাদুস নুদুস বিড়াল কিছু একটা খুঁজতেছে। তো প্রথমে আমি যখন এটা দেখতেছিলাম ভাবলাম যে আমার ক্যামেরায় বন্দি করে রাখি। আর এই তো বিড়ালটা আমি দেখতেছিলাম যে এখানে যেহেতু কিছু টপের মধ্যে গাছ আছে, যেহেতু দুব্বাটা ওরা খাচ্ছে ঔষধি হিসাবে, হয়তো বোঝে যে কোনটা খেলে ভালো হবে। কিন্তু আমি অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেহেতু দেখতেছিলাম, প্রথমে দিক থেকে বুঝতে পারিনি যে সে কি করতে চাইতেছিল। তো সে ঘুরে ঘুরে এখান থেকে দুব্বা খাচ্ছিল আর হেঁচে দিচ্ছিল আর কি। যেহেতু আমার কাছে মনে হচ্ছে ওর হয়তো ঠান্ডা লেগেছে কিংবা খারাপ লাগতেছে, যেহেতু ওয়েদারটা অনেক দিন যাবতেই খারাপ আর বৃষ্টি হচ্ছে, আকাশ অনেক মেঘলা, তো পশু পাখির শরীর তো খারাপ হতেই পারে। তো সে তার ঔষধ হিসেবে এই তো দুব্বা বেছে নিয়েছে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার মতো আপনারাও কীরকম বৃষ্টি দেখলে চা খেতে ইচ্ছে করে, এটা আমাকে লাইক করে এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানেই আল্লাহ হাফেজ। তো এই তো এখন শেষ করব। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, চা খাচ্ছিলাম, ভালোই লাগছিল আমার কাছে সত্যি। মানে একদম মনে হচ্ছিল পোষা একটা বিড়াল, সত্যি এটা পোষা না, এটা ছাদেই থাকে।